Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে পৌষ পার্বণ, তাই বানিয়ে ফেললাম দুধ পুলি। চলো কিভাবে আমি দুধ পুলিটা বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা খুব মিষ্টি ছিল, কুড়িয়ে নিলাম। এবারে কড়ায় একটু জল দিয়ে জলটা ফুটিয়ে নেব, তাতে একটু নুন দেব। একটু গরম জল করে মাখলে চালের গুঁড়িটা ভালো মাখা হয়। তাতে দিয়ে দেবো একটু কুড়ানো নারকেল। অল্প করে একটু নারকেল দিয়ে জলটার মধ্যে মিশিয়ে নেব। তাতে দেব অল্প একটু ঘি। এই তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে জলটাকে একদম ফুটিয়ে নেব। এই জলটা দিয়ে মাখলে খুবই সফট হয়, দু তিন দিন ধরেও খাওয়া যায়, পিঠেটা খুবই নরম থাকে। এরমভাবে একবার করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। এবার আমি অল্প অল্প করে এই জলটা দিয়ে চালের গুঁড়িটা মেখে নিচ্ছি। এটা কড়াই দিয়ে মাখা যায়, আমি আমার সুবিধা মতো করছি। মাখা হয়ে গেছে পুরোটা। আমি এখানে হাফ কিলো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দিলাম ভেজা না কাপড় দিয়ে। এবার কুড়ানো নারকেলটা দিয়ে দিলাম কড়ায়। এবার ছাই করার জন্য রেডি করছি। কিছুক্ষণ নেড়ে নেব কড়ার মধ্যে নিয়ে। এবার আমি পাটালিগুলো কুচো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটা মিডিয়াম টু লো ফ্লেমেই করছি, কেন বেশি হাই ফ্লেমে দিলে নারকেলটা পুড়ে যাওয়ার চান্স থাকে। এবারে ঝোলা গুড় দিয়ে দিলাম, খেজুরে গুড়। এটা সেন্টটা ভালো আসে, পুরটা সুন্দর খেতে হলে পিঠেটাও ভালো লাগবে খেতে, সেই জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। এইটার জন্য টেস্টটা অনেকটাই বেড়ে যায়, অনেক দ্বিগুণ হয়ে যায় টেস্ট। এরমভাবে করে দেখবে একবার। এবার খুব বেশি কড়া করব না, ছাইটা একটু নরম নরম থাকবে। হয়ে গেছে রেডি, তুলে নিচ্ছি। রেডি আমাদের ছাই। এবারে চালের গুঁড়িটা ছোট ছোট করে লেচি কাটবো, খিলি করে নিচ্ছি ছোট ছোট করে। এবার ছোট করে গোল করে খিলি করে তাতে অল্প অল্প করে পুর দেব। দিয়ে দেখতেই পাচ্ছ কিরমভাবে করছি খিলিটা। দুধ পুলিতে যত ছোট খিলি হবে তত ভালো লাগে। রেডি আমাদের হয়ে গেছে, সব পুলি গড়ে নিয়েছি। এবার দুধটা বসিয়ে দিয়েছি কড়ায়, গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম এলাচ। এবার একটা একটা করে পুলি ছেড়ে দিচ্ছি। সব পুলি দেওয়া হয়ে গেছে। এখানে আমি দু লিটার দুধ নিয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমেই হচ্ছে।
অনেকটা হয়েছে। এবার ভেসে ভেসে উঠলে পুলিগুলো তখন জানবে হয়ে গেছে। এবার ভেসে গেছে। এবারে আঁচটাকে কমিয়ে এবারে গুঁড়ো করা যে পাটালিটা ছিল সেটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে দিলে এটা কেটে যাবে দুধটা। আর গুড়টা, ঝোলা গুড় ছিল সেটাও দিয়ে দিলাম। আর একটু চিনি দিলাম, মিষ্টিটা একটু কম হয়েছে তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এবারে তুলে নেব। হয়ে গেছে দুধ পুলি আমাদের রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও ভালো রেসিপির সঙ্গে হাজির হব, ততক্ষণের জন্য বাই বাই।